এই সুরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসেই কেমনটা সচক্ষে লাইভ দেখতেছেন আমি পৃথিবীর মধ্যে লোহা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা নাস মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগবে এই যে মাইক দিয়ে করতেছি না ছাড়া কিছুই হয় এই লোহা পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই করে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদ্দিনাল জিবাল আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন নাম আছে কি সেটা আল্লাহ বললেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা চিনেন এই হাদিদ নামে আল হাদিদ নামে আল্লাহর কোরআনে একটা সূরা আছে না নাই সুরাতুল হাদিদ লোহার সুরা ও আংসাল হাদিদ ফি হি বাসুম সদিদ ও মানা ফে নাস আল্লাহ বললেন আমি লোহাকে নাজিল করেছি লোহা পৃথিবীর কোন উপাদান নয় পৃথিবীতে লোহার মলিকিউল তৈরি হয়নি হয়েছে মহাবিশ্বের অন্য কোনো জায়গা থেকে লোহার একটা অনু তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লাহ বললেন আমি পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহাকে সুবান আল্লাহ পড়েন তারা বললেন হালমিন হালকিকা আসাদ্দা মিনাল হাদিদ আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আম আছে ফেরেশ তারা বললেন মাহিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আন্নার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় সুবান আল্লাহ পড়েন ফেরেশ তারা বললেন হালমিন হালকিকা আসাদ্দা নার আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আলমা পানি পানি মারলে আগুন সুবানাল্লাহ পড়ে ফেরেস তারা বললেন ইয়ারাব হালমিন হালকি আসাদ দামিন আলমা আপনার এই সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে সেটা কি আর রেহ আর রেহ মানে বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছ্বাস হয় জলোচ্ছ্বাস হয় ঠিক কি না এবার ফেরস্তারা বললেন মাবুদ চাই চাইতে বেশি শক্তিশালী বাতাস এবার আমাদের জানতে বড্ড মনে চাই এই বাতাসের চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মাখলুকাত মানুষ কিয়ামতটা যেদিন হবে ওইদিন গোটা বিশ্বব্যাপী আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহই নিজে এই সূরার নকশায়কে দিয়েছে কিয়ামতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সূরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসে কিয়ামতটা সচক্ষে লাইভ দেখতেছেন সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ নাম হচ্ছে আল কারিয়াহ কি নাম সবাই বলেন কি নাম আল মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ যে বিকট শব্দ পৃথিবীর কোনো মানুষ শোনে নাই দ্য ট্রাম্পিট দ্য সাইরেন দ্য উইসেল বিশাল এক উইসেল বাজানো হবে ওই উইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আল কাজ সুবাহ আল্লাহ ওই হুইসেল বাজানোর জন্য ওই সুরের রব্বুল আল স্পেশাল একটা ফেরেস্তা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল আলাইহ ইসালাম কি নাম ইসরাফিল আলাইহালাম সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসিলের ভেতরে তিনটা ফু দিবে এটার বাংলায় বলে সিঙ্গা বাংলায় কি বলে ফু দিবে কয়টা বলেন এই এই পা দুটো হচ্ছে জমিনে মাথা হচ্ছে আকাশের অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেশতা ওই সিঙ্গাটা ওই বাসিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরো দিকে তাকিয়ে আছে জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগনাল আসার অপেক্ষায় আছে জাল্লা কখন বলবে যে ফু দেয় তিনটা ফু দেওয়ার জন্য একটা বানালেন ইসরাফিল ফেরেস্তা সৃষ্টির শুরু থেকে বিশাল সিঙ্গাটাকে সাইরেনটাকে ট্রাম্পিটটাকে দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাসি বাজা ইজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগানো আর উনি আরো দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিংহাই ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দিব কোন সুবাহান আল্লাহ এই ঘটনাটাই আল্লাহ প্রামাণ্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সুরার নাম দিয়েছেন আল কি নাম মানে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ বজ্রনীনাথ মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ কোনো আমরা শুনি নাই পৃথিবীতে কে সবচেয়ে বড় আওয়াজের কি শুনেছেন বলেন সিডরের ভয়ঙ্কর আওয়াজ হ্যাঁ কিসের আওয়াজ বজ্রপাত বজ্রপাত থান্ডার খেডার আওয়াজটা আসলেই ভয়ঙ্কর আমি বছরের বেশিরভাগ সময় জুড়ে থাকি মালয়েশিয়াতে মালয়েশিয়ার পাশের দেশ সিঙ্গাপুর পৃথিবীতে যেই কয়েকটা দেশে সবচেয়ে বেশি বজ্রপাত রেকর্ড করা হয় এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর আর একটা হচ্ছে ভুটান এই দেশগুলোতে সবচেয়ে বেশি বজ্রপাত পড়ে ভয়ঙ্কর বজ্রপাতের আওয়াজ আসলে এই বজ্রপাতের আওয়াজ খুব বিকট আওয়াজ আপনি ঠিকই বলেছেন ইসরাফিল যখন ওই সিঙ্গার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটা কি এই আওয়াজগুলোর মতো কথা বলেন এর চেয়ে অনেক ভয়ঙ্কর তোম আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে চিল্লায় বলেন কি মা কিনা সেদিনের আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আলকারিয়া আলকারিয়া মা আল ক্বারিআ ওয়া মা তিনবার তিনি সুরার শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার যে কোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বোঝানোর জন্য বলি বলি না ও মাঝে মাঝে কোন জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিকেন্স তাৎপর্য এবং গুরুত্ব বোঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবী তাকওয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আত্তা কয়া হা শুনা আচ্ছা কুহা শোনা আত্ তা কয়া হা শুনা অয়ুশি রুইলা সদৃহি সালাস আমার রাত তা কুয়া এখানে তা কুয়া এখানে তা কুয়া এখানে বলে বিশ্বনবী ওনার হৃদয়ের দিকে একালবের দিকে তিনবার ইঙ্গিত করেছেন কয় ভাই তা কুয়া মানে কার ভয় আল্লার ভয় আল্লার ভয় নিয়ে যখন ওয়াশ করছিলেন বিশ্বনি বলছেন কাকুয়াটা এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সুরাতুল কারি আনাজিল হয়েছে মক্কার কাফির মুশ্রিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা এই সুরার শুরুতে আল শব্দটা একবার নয় দুইবার নয় তিনবার উল্লেখ করেছেন পড়েন সুবাহ আল্লাহ আল্লাহ বললেন আল কারি আচু মাল মা আচু আমল কারিয়া ইয়ুমায় কুন সুকাল ফার শিল কুনুল জিবালুখে নাই নীল মাংফুর সুবানাল্লা আল্লাহ বললেন বিকট একটা আওয়াজ হবে তিনটা আওয়াজ করার জন্য তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিলকে আমি বানালাম প্রথম সিঙ্গার ফুৎকার যখন ইসরাফিল ফেরেশতা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আল কারিয়া কি নাম আল কারিয়া ওটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বললেন ইয়াউমায়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড়গুলো ভেঙে খান খান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধ্বনিত হতে থাকবে তুলার মতো সোমানালা পড়ে মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়ি এই যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ দ্য গ্রাভিটেশনাল ল গ্রাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সবকিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেমতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্স কোয়াক্ট একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সব কিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না ডানে বায়ে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোনো ইয়ত্তা থাকবে না কাল ফারাশিল mabthus মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলেপেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র‍্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে ক্ষেতের মাঝখানে বাস গেড়ে দেয় আর বাসার মধ্যে লাইট লাগায় গড়ে দিলে ওর মধ্যে লাইট লাগালে খুব থেকে জন্য অনেক পোকা চলে আসে ডান দিকে একটা বাঁ একটা সামনে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমতের সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ডানে বায়ে ছিটকে ছিটকে পড়বে পাহাড় গুলো চূর্ণ হয়ে যাবে ভেঙে খান খান হয়ে যাবে তুলাকে ধনিত করলে তুলা যেমনি ধনিত হয় তুলার মাঝখানে লাঠি দিয়ে পেটালে তুলাকে পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধ্বনিত করা হয় দেখবেন সামান্য তুলার ধুলিকনা ছিটেকণা বাতাসের মধ্যে শূন্য ভাসে ফু মারলে আরো দূরে যায় ফু মারলে আরো দূরে যায় বাতাসের ঝাপটা ওইটা কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের পাহাড়গুলো সেদিন এই তুলার মতো তুলা যেমনি বাতাসে ধ্বনিত হয় পাহাড়গুলো সেদিন তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে চিল্লাই ল আকবার পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে ধুনিত হতে থাকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আল্প পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে যাবে ধুলিকণা হয়ে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ অ্যাটলাস বা ম্যাপ নিয়ে যাদের পড়াশোনা আছে দেখবেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এখানে নর্থ আমেরিকার পাশে বড় করে লেখা আলাস্কা পুরোটাই পাহাড় আমেরিকার সবচেয়ে উঁচু পাহাড় এই পাহাড়গুলো সেদিন ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এজন্য আল্লাহ বললেন ইযা যুনজিলাতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকলাহা সেদিন যখন আল্লাহ একটা ভূমিকম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড় ও টিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধুনিত হতে থাকবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে বায়ে ছিটকে পড়বে চন্দ্র সূর্যে আলো থাকবে না মানুষের চোখ ছানা বড়া হয়ে যাবে চাঁদে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমা সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারিনা ব্যাটেল জিউস অ্যান্ড্রুম্যাডা একটার ভেতরেও সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাউ দাও করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে আলফারিয়া মাল ওমা আর্দ্রা কামাল মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমনভাবে আল্লাহ নকশা এঁকেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে খেত খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে ঠিক তখনই ক্যামত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল কোথায় ক্যামতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে ক্যামত শুরু হইলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমতের ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিল্লাই এখন ঠিক মা তার চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চারে রেখে মা দিকে যায় ডানে কোথাও সরতে চায় না ব্যথা নি পায় কষ্ট নি পায় এই দুধের বাচ্চাটার ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত পা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা ঘুষের টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেয়ামতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নাই এখনো ঠিকমতো এক ধাক্কায় এক ভূকম্পনে এক কাঁপুনির চোটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইঞ্জেকশন ছাড়া আল্লাহ বললেন সেদিনটার নাম হলো আল কারিয়া মাল ওয়া আত্রা কামাল ইয়মাইয়া কোন উন্ন্যাস ফরাসিল মানুষগুলো নিক্ষিপ্ত হবে ওতে কোন অলজিবা লোকালহিনীল মংফুশ পাহাড়গুলো তুলার মতো ধ্বনিত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না এওবি না তুমি আকা তই সিজিল লিলিল কুচু কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা ভাঙো কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সেদিনেই বিশাল সাত আকাশটার হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে সিজিল নিলিল কুতুব কেন ওই মাঝি আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পড়বে পাহাড় গুলো ভেঙে খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে সবচেয়ে উঁচু তো কিছু হবে না ওই দিন কি হবে ভেঙে খান খান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে উমরার জন্য তখন বা দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটার খুলে দিবে এটা বুর্জাল খালিফা থেকে আরো উঁচু বুর্জাল খালিফা আটশো আঠারো মিটার উঁচু আরে কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেয়ামতের ওই ঝাঁকুনি আর ভূমিকম্পের সময় এগুলো টিকবে ব্যাকটাও আরো যে টাওয়ার গুলো আছে সাংহাই টাওয়ার তাইপেডাং ওয়ান জিরো ওয়ান প্যাট্রনাস টুইন টাওয়ার বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ সাইটতলাগুলা ঠিকবে আমাদের কুমিল্লা শহর তো এখন টাওয়ার শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লা শহরের দিকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ারগুলো একটাও টিকবে আওয়াজ করে বলেন টিকবে সে কথায় আল্লাহ বললেন আলকারি আচুমালকারিয়া আচুমা মাদ يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش كي دريش الله عقل প্রথমে একটা সাইরেন দেয়া হবে দেয়ার সাথে সাথে ভেঙে চুরে সব সারঘার মানুষগুলো পাগলের মতো দৌড়াবে অমাহম্বি সুকারা বলা কিন্ন আদাব আল্লাহ মানুষগুলোর দৌড়া দৌড়ি দেখলে মনে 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 হবে যে মাতালের মতো দৌড়াচ্ছে রেড ওয়াইন খেয়ে উইস্কি খেয়ে মদ খেয়ে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় খায় সেদিন নাই নাই আল্লাহ হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে ঘান ঘান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড় গুলো ধ্বনিত হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এইরকম অবস্থা আল্লাহ তালা ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার যা দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে